একটু বাজারে যাই, দেখি কি মাছ বাছ আছে, একটু দেখি। বাজারে এলাম। চিংড়ি কত করে গো? চিংড়িটা কত? পঁয়ত্রিশ।
আচ্ছা দেখুন, ভালো বড় আছে, কমপ্লিট আছে, কাতলা আছে, এসব আছে।
নিয়েড়ে কত?
এটা হাফ কিলো একশো টাকা,
হ্যাঁ,
হাফ কিলো একশো জোড়া আছে। না ইচ্ছে মতো দেখুন, ইচ্ছে মতো দেখুন, ইচ্ছে মতো ভালো ভালো আছে। আর মাল নেই বাবা, পুরো দোকানে দেখা পাবেন। এই করে আমার আছে, দেখো।
একটু পাঁচশো দাও, কেটে দাও।
হ্যাঁ,
পাঁচশো কত দেবো? এই ওই ছোটো বড়ো ওইগুলো দিও না।
ছাড়া কোনো আছে ওরা
না, ওই দেখো এই
বাদ দাও, বেচে হবে না বাবা, বাদ দাও,
এইগুলো দিও না, এত কুচো কুচো দিও না,
বেচে হবে না।
পাঁচশো একশো টাকা মানে যাতে উঠে গেছে এখন নিয়ে রে, বুঝতে পেরেছো? এই চিংড়ি কত করে নিচ্ছিস? তিরিশ টাকা করে। তার মানে তোর হচ্ছে না না অনেক দাম বেশি বলছিস। দশ।
চলে এসো, চলে এসো, বড় বড়ই দেবে আপনাকে।
বড় বড় দেখে দে।
চলে এসো কাকা, চলো চলো, লাস্ট লাস্ট, চলে এসো, লাস্ট।
হ্যাঁ না কাতলা নেবো না।
লাস্ট কাল্লা, লাস্ট কাল্লা একশো আশি, চলে এসো।
চলে এসেছি বাজার থেকে। প্রচণ্ড বাইরে গরম ছিল। গিন্নিকে মাছটা দিয়ে দিলাম, বেলার মাছ তো, বললাম তাড়াতাড়ি কেটে নাও। আর কি বলুন তো, আমার খুব একটা পছন্দও নয় বাইরে কাটা, ওরা যেভাবে কাটে। আজকে ওই নিহেড়ে হচ্ছে। নিহেড়ে মাছটা বলেছি ওই ঝুড়ো ঝুড়ো করতে আর কি। হ্যাঁ, ঝুড়ো ঝুড়ো করলে বেশ ভালো লাগে খেতে। আর চিংড়িটাকে বলেছি কচু দিয়ে করতে, কচু শাক ওই সেদ্ধ করেছে। আর এদিকে এঁচোড়ের তরকারি খুব ভালো লাগবে, দারুণ খাওয়া হবে আজকের।
আমি একটু হাত লাগিয়ে দিলাম আর কি। কী গো, রান্না হলো? ও বাহ, দারুণ হচ্ছে তো, দেখেই তো খেতে ইচ্ছা করছে। ভাত দিয়ে কি খাবো? বাহ বাহ, এটা হয়ে গেলেই এবার নিহেড়ে মাছটা করে নাও, দেখেই আমার খিদে পেয়ে গেছে। আমি তাহলে চানটা সেরে নিই, গরম গরম খেয়ে নেবো। ঠিক আছে, তুমি রান্না করো, আমি চানে যাচ্ছি।